Attack after attack, counter attack after counter attack, আক্রমণ পাল্টা আক্রমন নির্ভর দারুণ এক ম্যাচে কাইসেদো এবং এস্তেভাওয়ের গোলে লিভারপুলকে 2-1 গোলে পরাজিত করলো চেলসি। শুরু থেকেই হোম গ্রাউন্ডে চেলসি যে ইন্টেন্সিটি নিয়ে খেলতেছিল, সেই ইন্টেন্সিটির কারণে কিন্তু চেলসি এই ম্যাচটা ডিজার্ভ করে। বাট যেভাবে ম্যাচে অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাক হয়েছে, লিভারপুলও কিন্তু এই ম্যাচটা জিততে পারতো। তারপরও চেলসিকে কেন ডিজার্ভিং টিম বলতেছি, এর জন্য আসলে ম্যাচের দুইটা হাফ আলাদাভাবে অ্যানালাইসিস করতে হবে। ম্যাচের ফার্স্ট হাফটা যদি দেখি, দুই দল মিলে মোটে মাত্র 5 বার গোলে অ্যাটাক নিছে। Sounds like a boring match, but এরকম কিন্তু ছিল না। হোম গ্রাউন্ডে হোম ক্রাউডের সামনে চেলসি ভালো মোটিভেটেড ছিল, ভালো স্পিরিটেড ছিল, যে কারণে তারা বল পেয়ে রাখে হার্ড প্রেসিং ফুটবল খেলতেছিল এবং অ্যাটাকিং মাইন্ডসেটে ফুটবল খেলতেছিল। অপরদিকে লিভারপুল ছিল কিছুটা সেফ অ্যাপ্রোচে, তারা আসলে যে ইন্টেন্সিটি হার্ড প্রেসিং করে ফুটবল খেলা অভ্যস্ত, সেরকম ইন্টেন্সিটি সেরকম প্রেসিং কিন্তু ফার্স্ট হাফে লিভারপুল থেকে দেখা যায় নাই। লিভারপুল বরং যেটা করতেছিল, কিছুটা সেফ খেলার চেষ্টা করতেছিল, মিডফিল্ড থেকে সেভাবে বিল্ড আপ না করে সাবসলাইকে একটু ফ্রন্টে পাঠিয়ে ফ্রন্ট ফোর ক্রিয়েট করে সেখানে তাদেরকে ডাইরেক্ট বল সাপ্লাই দিয়ে অ্যাটাক করার চেষ্টা করতেছিল এবং যে কারণে লিভারপুলের মিডফিল্ড কিন্তু পুরো ফার্স্ট হাফে কিন্তু ফাংশনাল ছিল না। অপরদিকে চেলসির মিডফিল্ডার যদি দেখি, কাইসেদো, এনজো এবং রিস জেমসের সাথে কিন্তু মাউরো গুস্তো ফলস ব্যাক রোলে মিডফিল্ডে শিফট হয়ে গেছিল, যেই কারণে কিন্তু ফার্স্ট হাফে মিডফিল্ডের দখলটা ছিল চেলসির পক্ষে এবং সেই মিডফিল্ড থেকে কাইসেদোর দারুণ এক গোলে কিন্তু ফার্স্ট হাফে চেলসির লিড নেয়। চেলসির লিডটা আরো বেশি বড় হয় নাই কেন, অথবা চেলসি সেভাবে বলের দখল রাখলেও ভালো অ্যাটাক করলেও সেভাবে কিন্তু গোলের সুযোগ ক্রিয়েট করতে পারে নাই কেন? কারণ হচ্ছে লিভারপুল যে সেফ অ্যাপ্রোচে খেলতেছিল তাদের ডিফেন্সের শেপটা কিন্তু বেটার ছিল, যে কারণে চেলসি কিন্তু ফার্স্ট হাফে মাত্র 3 বার গোলের অ্যাটেম্প নেয়, অপরদিকে লিভারপুল অ্যাটেম্প নেয় মাত্র 2 বার। কিন্তু সেকেন্ড হাফে এই খেলাটা কিন্তু এত অ্যাটাকিং পাল্টা অ্যাটাকিং হয়ে উঠলো কিভাবে? এখানে একটা জিনিস বুঝতে হবে যে প্রিমিয়ার লিগের টিমগুলো কিন্তু তাদের টিমে ফার্স্ট হাফ এনার্জেটিক প্লেয়ারদের নিয়ে কিন্তু সাজায় এবং সেকেন্ড হাফ যখন শুরু হয় ফার্স্ট হাফের তুলনায় ফার্স্ট হাফে প্লেয়ারগুলো একটু তাদের যে প্রি প্ল্যান ট্যাকটিক্স থাকে সেই প্রি প্ল্যান ট্যাকটিক্স ফলো করে খেলে এবং তাদের টিম শেপটা ঠিক থাকে, তাদের ফরওয়ার্ড, মিডফিল্ড এবং ডিফেন্স লাইনের মধ্যে গ্যাপগুলো কম থাকে এবং তারা একটু অর্গানাইজ থাকে, যে কারণে হচ্ছে গিয়ে তাদের টিম যেহেতু অর্গানাইজ থাকে তাদের আসলে ডিফেন্স ব্যাক করে সেভাবে কিন্তু অ্যাটাক হয় না। সেকেন্ড হাফে যেটা হয়, সেকেন্ড হাফে প্লেয়াররা একটু টায়ার্ড হয়ে যায়, তাদের ফিটনেস লেভেল ফার্স্ট হাফ থেকে কমে যায়, যে কারণে হচ্ছে গিয়ে তাদের টিম শেপটা কিন্তু আগের মতো থাকে না এবং বিটুইন the লাইনে গ্যাপগুলো কিন্তু বেড়ে যায়, ফরওয়ার্ড লাইন, ডিফেন্স লাইন এবং মিডফিল্ড লাইনের যে গ্যাপগুলো, এই গ্যাপটা বড় হয়ে যায়, যে কারণে দেখা যাচ্ছে যে একটা লাইন যদি ব্রেক করতে পারে অপোনেন্ট টিম, তাহলে এই বিটুইন the লাইনের স্পেসে তারা অনেক বড় স্পেস পেয়ে যায় এবং সেই স্পেস ধরে কিন্তু তারা ফার্স্ট কাউন্টার অ্যাটাকগুলো শুরু করতে পারে। এবং আগেই যেটা বলছি যে ইপিএল প্লেয়ারগুলো, ইপিএল এর টিমগুলো কিন্তু তাদের ফাস্ট এবং এনার্জেটিক প্লেয়ার দিয়ে দল বেশি সাজায় এবং যে কারণে সেকেন্ড হাফে একটু স্পেস তারা বেশি পায় এবং এই স্পেস বেশি পেয়ে তারা কিন্তু অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকগুলো একটু বেশি ম্যাচ হয়। লিভারপুল এবং চেলসি ম্যাচেও এই সেম সিনারিওটা আমরা দেখছি। তো চেলসি লিড নেওয়ার পরে কিন্তু তারা সেকেন্ড হাফে এই লিডটা ধরে রাখার জন্য সিট ব্যাক করে খেলে নাই, তারা অ্যাজ ইউজুয়াল প্রেসিং এর সাথে ফাস্ট ফুটবল খেলে গেছে। অপরদিকে লিভারপুলের আসলে রেসপন্স করতে হইতো, যে কারণে তারা ফার্স্ট হাফে সেফ অ্যাপ্রোচ ফুটবলটা বাদে সেকেন্ড হাফ থেকে তারা একটু প্রেসিং ফুটবল করা শুরু করে এবং মিডফিল্ডে বল রেখে রিস্কি ফরওয়ার্ড পাস খেলা শুরু করে, যে কারণে সেকেন্ড হাফে কিন্তু লিভারপুলের খেলাটা একটু বেটার হইতেছিল এবং তারা কিন্তু এই অ্যাটাক করতে করতে এবং গোলও পেয়ে যায়। স্কোরটা যখন 1-1 হয়ে যায় তখন খেলাটা আসলে দুই দলের জন্য সমান, দুই দলই ম্যাচ জেতার জন্য একের পর এক অ্যাটাক করে গেছে। চেলসি যেহেতু হোম গ্রাউন্ডে খেলতেছে, তারা স্টিল হোম গ্রাউন্ডের সাপোর্টে তারা স্টিল মোটিভেটেড ছিল। তো এখানে যেই ডিফারেন্স ক্রিয়েট করেছে দুই দলের মাঝখানে সেটা হচ্ছে গিয়া চেলসির ব্যাকআপ প্লেয়ার এবং লিভারপুলের ব্যাকআপ প্লেয়ার। লিভারপুলের ফ্রন্ট লাইনের মধ্যে সালা এবং ইসাক দুজনেই পুরোপুরি ফ্লপ ছিল এবং লিভারপুলের যে দুই ফুল ব্যাক দুইজনও একই সাথে ফ্লপ। এই এদেরকে যখন অ্যাটাক করানো হইতেছিল সেই অ্যাটাকগুলো কিন্তু ফ্রুটফুল হইতেছিল না। লিভারপুলের ফার্স্ট হাফের বেশিরভাগ অ্যাটাক ছিল সালাকে বেস করা রাইট সাইড কেন্দ্রিক এবং এই রাইট সাইডে সালা কিন্তু কোনো ডুয়েলসে জিততে পারেনি, কোনো ভালো ড্রিবলিং করতে পারেনি। সেকেন্ড হাফে যখন একটু স্পেস ক্রিয়েট হইতেছিল যে প্লেয়ারদের ফিটনেস লেভেল ডাউন হওয়ার জন্য, তখন সালা বেশ কয়েকটা চান্স ক্রিয়েট করে, কিন্তু এছাড়া তারপরে কিন্তু সালা কিন্তু পুরো ম্যাচে কোনো ডুয়েলসে জিতে নাই, কোনো সাকসেসফুল ড্রিবলও করেনি। ইসাকের জন্য সেম। লিভারপুলের হয়ে ফরওয়ার্ড লাইনের মধ্যে একমাত্র ভালো খেলতেছিল গাকপো, তার ড্রিবলিং এবং ডুয়েল সুইং থেকেই লিভারপুল কিছু মোমেন্টাম ক্রিয়েট করতেছিল। তারপর আলটিমেটলি ইসাক ভালো পারফরমেন্স না করতে পারলো, তার পাথে তার একটা ভালো অ্যাসিস্ট থেকে কিন্তু গাকপো আলটিমেটলি গোলটা করে এবং লিভারপুল কিন্তু ইকুয়ালের সমতায় ফিরে। তারপরে যেটা হয়, ম্যাচটা যেহেতু অ্যাটাক এবং পাল্টা অ্যাটাক নির্ভর হচ্ছিল এবং দুই দলীয় সমান তালে প্রেসিং করতেছিল, তো প্রেসিংটা কিন্তু শুরু হয় কিন্তু ফরওয়ার্ডদের দিয়ে। সেখানে লিভারপুলের ফরওয়ার্ড লাইনে কিন্তু ইসাকের বদলে এতিকে নামা ছাড়া কিন্তু আর কোনো চেঞ্জ আসে নাই। লিভারপুল চেঞ্জ আনছিল তাদের দুই ফুলব্যাকে এবং মিডফিল্ডের লাস্টে ম্যাকালিস্টারের জায়গায় এন্ডোকে নামায়। অপরদিকে চেলসি কি করছে, চেলসির দুইটা সেন্টার ব্যাক ইনজুরির কারণে সাব হয়েছে, বাট চেলসির ক্রুশাল তিনটা সাব ছিল কিন্তু তিন ফার্স্ট হাফে যে তিনজনকে তারা স্টার্ট করছিল সেই গার্নাচো, পেদ্রো নেতো এবং জোয়াও পেদ্রোকে সাব করার মাধ্যমে। এই তিনজনের সাব করার পরে গিটেন্স, এস্তেভাও এবং মার্ক গিউ নামে তিনজনই কিন্তু ফ্রেশ লেগ। এই তিন ফ্রেশ লেগ মিলে যখন প্রেসিং করতেছিল তাদের প্রেসিং গুলো কিন্তু লিভারপুলের থেকে বেটার হচ্ছিল, কারণ তারা কিন্তু পুরা তাদের মধ্যে কিন্তু কোনো ফ্যাটেক্স ছিল না এবং তারা যেহেতু এনার্জেটিক ছিল তাদের এবং অ্যাটাকগুলো যে ক্রিয়েট হয়েছে তাদের মধ্যে এই লিভারপুলের অ্যাটাকারদের তুলনায় এই চেলসির অ্যাটাকারদের কিন্তু গোল পাওয়ার সম্ভাবনাটা বেশি ছিল এবং আলটিমেটলি কিন্তু সেটাই হচ্ছে। এস্তেবান মাঠে নামে কিন্তু একটা ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে এবং ফাইনালি এনজো এবং কুকুরেলার হয়ে যখন বলটা তার পায়ে আসে সে কিন্তু ফিনিশিং দিতে ভুলে নেই। এখানে কিন্তু চেলসির সাথে লিভারপুলের একটা ডিফারেন্স মেক হয়ে গেছে। লিভারপুলের অ্যাটাকাররা যারা আছে সালা এবং ইসাক, এরা হচ্ছে প্রিমিয়ার লিগে কিন্তু অনেক বিগ নেম, অনেক অনেক বছর ধরে খেলে আসা কিন্তু সাকসেসফুল নেম। অপরদিকে চেলসিতে যারা আছে তারা কিন্তু এতটা ফেমাস না, এতটা ফেমাস ছিল না এই কয়েকদিন ধরে। ফর এক্সাম্পল, তাদের পালমার যে মেইন প্লেয়ার সে কিন্তু এই ম্যাচে ছিল না এবং সাব হয়ে যারা নামছে তারাও কিন্তু খুব বেশি দিন ধরে খেলতেছে এরকম না। বা যেটা বললাম, তারা ছিল ফ্রেশ লেগ এবং চেলসির ব্যাকআপ ছিল লিভারপুলের ব্যাকআপ থেকে ভালো, যে কারণে এই হাই ইন্টেন্সিটির ম্যাচে যখন চেলসি ফ্রেশ লেগগুলো নামাইলো, এই ফ্রেশ লেগগুলো কিন্তু ডিফেন্সটা মেক করে দিল চেলসি। এই কারণে আমি বলতেছি যে লিভারপুল ম্যাচটা লিভারপুলও জিততে পারতো, বাট লিভারপুলের তুলনায় চেলসি কেন ডিজার্ভিং, কারণ চেলসির ভালো ব্যাকআপ প্লেয়ার ছিল। লিভারপুল টানা তিনটা ম্যাচ হারলো এই নিয়ে। তো স্লটের আসলে সিরিয়াসলি ইস্যুগুলো কনসিডার করা উচিত, তার টিমে কিছু মেজর চেঞ্জ আনা উচিত, বিগ নেমের উপর রিলাই না করে আসলে টিমটা রিশাফল করা উচিত এবং উইন্টার উইন্ডোতে দেখা যায় যে তারা নতুন কোনো রিক্রুটমেন্ট করতে পারে কিনা। চেলসিকে আমরা যত ট্রল করি না কেন, তারা একটার পর একটা প্লেয়ার কিনতেছে, বাট তাদের প্লেয়ার কিনে কিন্তু একজন আরেকজনের ব্যাকআপ ক্রিয়েট করে রাখছে। এই হাই ইন্টেন্সিটি প্রিমিয়ার লিগ ফুটবলে কিন্তু এই ব্যাকআপ রাখা খুব জরুরি, যেটা কিন্তু লিভারপুলের নাই। লিভারপুল এবং চেলসি ম্যাচ নিয়ে এই হচ্ছে আমার অ্যানালাইসিস। হোপফুলি নেক্সট ডে আরো কিছু অ্যানালাইসিস নিয়ে আপনাদের সামনে হাজির হলো। ধন্যবাদ সবাইকে।